ছাড়াও কলাটা, ছাড়াও, দুষ্টুমি করো না।
হ্যাঁ হ্যাঁ।
আর বাবু না কাণ্ড কারখানা দেখ।
গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং কত, গুড মর্নিং করো তো একটু। হ্যাঁ হ্যাঁ, এমনি ছাড়িয়ে নাও।
এভাবে নিচে রাখতে নেই। হ্যাঁ, ছড়িয়ে না খাও।
কলা নিয়ে বসেছে, কালকে তো সারাদিন কলা খেলো না, একটা খেয়েছিল, আজকে সকাল থেকে কলা খাওয়া শুরু হয়েছে।
মুড়িও আছে এখানে।
হ্যাঁ, মুড়ি মেখেছো নাকি?
হ্যাঁ, আর তেল আছে একটু।
চানাচুর, ছোলা, শসা আছে।
হ্যাঁ,
হুম।
আমি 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 খাবো না।
চা খাবে না? চা খেতে হবে না, তুমি এমনি খাও, মুড়ি খাও, কলা খাও।
খেতে হবে।
কেক খেয়েছে একটা বাবু এক্ষুনি।
হুম
রুম্পার এইমাত্র পুজো শেষ হলো, এসে একটু বসে পড়েছে।
হুম। আজকে সব চেঞ্জ করেছি জানো তো, ঠাকুর ঘরের সমস্ত ফটোগুলোকে চেঞ্জ মানে মুছেছি, তারপরে সব চেঞ্জ করে অনেক সময় লেগেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, করতে হয়, ধূপ ধুনো দেওয়া হয় তো, মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়।
হুম। হ্যাঁ।
আর আজকে তো রান্না বান্নার ঝামেলা নেই, তাই রুম্পা ঠাকুর ঘরের কাজগুলো সেরেছে।
হুম।
আর সোনা বাবাটা বসছে এখন,
সুবিধা হয় রান্না বান্নাটা না থাকলে না, সুবিধা হয়।
কলা দিয়ে মুড়ি খাচ্ছে, কেক খাওয়া হয়ে গেছে, চিকেন রয়েছে, যা হয় একটু ভাজাভুজি করো, চাটনি রয়েছে, হয়ে যাবে খাওয়া দাওয়া।
হুম।
খাওয়া দাওয়া নিয়ে আজকে চিন্তা নেই, বাবুর বিশেষ করে কোনো চিন্তা নেই, যেহেতু চিকেন রয়েছে কোনো অসুবিধা নেই।
হবে না,
কি হলো, গরম না বিস্কুট খাবে না?
খাবে না।
<laughs> বিস্কুট খাবে।
আমি চা খাবো না।
আচ্ছা, চা খেতে হবে না, আমরা খাই,
এ চাটা
সেটা থাক, আমি নিয়ে নেবো বা বাবা একটু নিয়ে নেবো।
থাক, আমি নিয়ে নেবো, নাহলে মামাম নিয়ে নেবে জানো। কলা ভালো লাগছে খেতে? শেষ করলে আবার নিয়ে আসবো জানো।
চা খাবো না।
আর কলা খাবে না, মানে নেশা কেটে গেল। এরকম করে কোনো একটা ফল বলবে নিয়ে আসবে, খাবো, এক দুবার খেয়ে বন্ধ।
বেদানাটা খাবো, বেদানা।
বেদানা খাবে, নিয়ে আসি তো তোমার জন্য বাবা।
সবসময় টানা একটা জিনিস খাবে না, আবার এখন মনে থাকবে, আবার কিছুদিন পর আবার খাবে।
হুম হুম।
এটা কি?
কি
ওটা ইয়ে তো চানাচুরের চিড়ে মনে হয়,
এটা ভালো।
খেতে ভালো না তাহলে? খেয়ে নাও, মুড়ি খেয়ে নাও, পেট ভরে মুড়ি খাও, ঠিক আছে?
চামচ এনে দাও তো।
চামচ নেবে? ওই তো এখানে নিয়ে আসো বাবা, টেবিলে ওই তো ওখানে আছে, নিয়ে এসো।
নিয়ে আসো বাবা।
একটু দাঁড়া।
হ্যাঁ দাঁড়িয়েছি।
আমি এমন জায়গায় বসছি যাওয়া যাবে না।
ছুট, হ্যাঁ না না ঠিক আছে, ও নিয়ে এসছে। এই তো সোনা বাবা সব পারে গো, কোনো অসুবিধা নেই। এবার সুবিধা হচ্ছে?
পড়ছে, ফেলতে নেই নিচে।
থাক, মুড়ি তুলে খাবে না একদম।
এখানে ভালো, এখানে ভালো।
হ্যাঁ ব্যাস, আজকে রান্না বান্না একদম হালকা।
হুম হুম। ভাত হচ্ছে পাশে।
ভাত বসিয়ে দিয়েছো, চিকেন তো রয়েছে, আর আলু পেঁয়াজ কলি ভাজা হচ্ছে, দারুণ লাগে খেতে।
হুম।
কালকে একটু পেঁয়াজ কলিও এনেছিলাম, কালকে আর রান্না হয়নি, আজকে হচ্ছে। ভাজাভুজি একটু হলে চিকেন আছে, আরামসে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
চাটনি রয়েছে।
সব আছে।
হুম। ওই জন্য তো রুম্পা আজকে বাইরের কাজগুলো সব করে ফেলছে বাকি।
আর ওই ছাদে বসাতে হবে।
হ্যাঁ, ছাদে আর সামান্য একটু লাইটের কাজ বাকি আছে, এটা হয়ে গেলে গুছিয়ে দেবে।
হতো না, এটা একটু লাইনটা শর্ট বলে।
হ্যাঁ, তারটা শর্ট হয়ে গেল।
আজকে শেষ করে দেবো, এক্ষুনি করে দেবো।
দিকে সন্ধ্যাবেলা দেখাবো।
হ্যাঁ, আজকে সন্ধ্যার সময় দেখিয়ে দেবে বন্ধুদেরকে, উপর থেকে আর নিচ থেকে।
হয়ে গেল না কাজটা শান্তি।
কদিন ধরে পড়েছি পেছনে এমন তো, 4-5 দিন ধরে চলছে আর কি। আর সামনে শিবরাত্রি এসে গেল, রুম্পা বলেছিল শিবরাত্রির আগে দরকার, মোটামুটি হয়ে গেল।
পুরো ধুলো হয়ে গেছে। আর বাবু সব সুতো বের করেছে কোটো থেকে, কি যে করে না, পুরো ঘেঁটে ফেলেছে ভেতরটা একবারে।
সে মাঝে মাঝে দেখি ছুঁচ সুতো নিয়ে কি সব করে বসে বসে, জানো তো। আমি তাকে বারবার বলেছি ছুঁচ নেবে না বাবা, কোথায় লেগে যাবে হাতে। সে বলে না না আমি শিখে গেছি সেলাই করতে। কোথায় যে কি জুড়ে দিচ্ছে
ওকে হাত দিতে না বললেও হাত দেবে,
সে কিছু করার নাই, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, দুষ্টুমির শেষ নেই।
দেখে ও ভেতরে কি কি আছে, মামাম কি রেখেছে সব দেখে।
হ্যাঁ। এখানে সে ছোট পুতুলগুলো ছিল না এই নাকি, ও বসছিল যে এখানে। ও আচ্ছা, এই যে ভেতরে বসছে, দেখা যায় না আর।
এই তো আছে।
আর সামনে এগুলো আছে না, এগুলো ফাঁকা হয়ে গেলে দেখা যাবে।
আর সেদিন নেল পালিশ পরেছিলাম, সব এখানেই আছে, ওখান থেকে সব টেনে নিয়ে এসেছিলাম এখানে, আর নিয়ে যাওয়া হয়নি, সব এখানে আছে।
হ্যাঁ, সব বাইরেই পড়ে আছে। হ্যাঁ।
কি করেছে
হুম।
রান্নাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
ড্রেসিং টেবিলটা এতটা অগোছালো হয়ে পড়ে আছে না, আমি গুছিয়ে দিই।
হুম।
আর ঘুমও পাচ্ছে না তো, শুধু মাথা ঘোরাচ্ছে।
হোক, একটু বিশ্রাম করে নাও, আমি আমার কাজকর্মগুলো সেরে নিই। অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো সেরে তারপর আসছি আমি। তুমি দেখো, একটু বিশ্রাম নাও। প্রচুর ধুলো, প্রচুর ধুলো, রাস্তার সাইডে ঘর তো একদম সারাক্ষণ ঝাড়া পোছা করতেই হয়। ওটাকে ঝটপট করে নিয়ে বিশ্রাম নাও একটু।
একটু ভেতর দিকে করতে পারলে না, একটু ভেতরের দিকে করতে পারলে না।
হুম। না না, ভেতরের দিকে কি ভালো নাকি? রাস্তা সাইডে বাড়ি বলে তো এত আলো লাগাচ্ছ, এত সাজাচ্ছ, সবাই দেখছে, তুমিও দেখছো, ভালো লাগছে না? রাস্তা থেকে দেখতে ভালো লাগে না?
হ্যাঁ
সবাই বলে তোমাকে, এই জন্য তো সাজাতে ভালো লাগে, সবাই দেখে ভালো বলে। সবাই একটু বিশ্রাম নিয়ে নাও, বেশি এসব নিয়ে মাথা ব্যথা করতে হবে না, বিশ্রাম নাও, তারপর যা হবে হবে।
হ্যাঁ, এগুলো গুছিয়ে নিই,
এইটাকে গুছিয়ে শুয়ে পড়ো একটু।
একদম ভালো লাগছে না।
বাবু ভাজা খাবে না আজকে?
না খাবে না বলছি তো, নিতে বলছি না নিব না।
আলু বেছে নাও একটু, একটুখানি আলু বেছে বেছে দাও দেখি বাবু।
দিব
না না না,
আচ্ছা নেবে না, হোক ঠিক আছে, বাদ দাও।
এটা নিয়ে নাও।
আমি খাবো না।
স্যালাড খাও, স্যালাড খাও।
হ্যাঁ না,
আচ্ছা হোক,
মাছটা দাও তো।
কখন যে কি খাবে বলে বোঝা দেয় জানো তো।
আচ্ছা দাঁড়াও।
আজকে মেনু তো দেখেছো, একদম সিম্পল মেনু, চিকেন রয়েছে আর আলু পেঁয়াজ কলি ভাজা, এখানে আছে স্যালাড আর এই যে চাটনি।
রান্না বান্না শেষ করে না আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল, আমি ঘুমিয়ে গেছিলাম।
ঠান্ডা লেগেছে জোর রুম্পাকে।
শুধু মাথাটা ভার হয়ে আছে আর চোখ যন্ত্রণা আমি বলতে পারবো না আবার যে কেন হলো।
হ্যাঁ, ঠান্ডাটা লেগেছে আর কি।
কিছু খেয়ে নাও, চিকেন আছে, বাবুর কোনো অসুবিধা নেই, বাবু তো কিছুই নিচ্ছে না, আলু ভাজা পেঁয়াজকলি ভাজা কিছুই নিচ্ছে না।
হ্যাঁ
একটু স্যালাড খেয়েও ভালো লাগবে, লেবু দিয়ে লবণ দিয়ে মাখানো আছে সোনা।
আগে এটা খাই,
আচ্ছা হোক, লেবুটা পরে খেয়েও বাবা, ভাত খেতে পারবে না।
দাঁতটা কষে যাক।
দাঁতটা কষে জানো, দাঁতটা টকে যাক, জানো তো। বিশ্রাম নাও, খাওয়া দাওয়া করে বিশ্রাম নাও, আর কিছু করতে হবে না।
আমি
তুমি কার্টুন দেখবে না, পড়াশোনা করতে হবে বাবা।
কম্বিকা দেখো।
আচ্ছা ঠিক আছে, বেশি দুষ্টুমি করবে না, ঠিক আছে? খেয়ে নাও। টাই বের করেছে সে, একটা টাই নিয়েছে,
কি নিয়ে নিয়েছে একটা, মুখে দিতে নেই, মুখে দিতে নেই, এগুলো মুখে দিতে নেই।
মুখে দিও না সোনা। তাহলে টাই নিয়েছে আর বসে পড়লে আর টানছে না শরীর।
না, জিনিসগুলো শুকিয়ে বসে পড়েছি, তুমি করছো তখন আমি দেখলাম বসে বসে আর কি করবো আর।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি শেষ হয়ে গেছে লাগানো।
না দেখ, না এখানে এখানে বসতে হবে,
আচ্ছা
আচ্ছা হোক, তো ফাইনালি লাইট লাগানো শেষ।
এখন দেখতে হবে বলো
এখন তো দেখতে পাবে না জ্বালালে, এই দেখো কমপ্লিট হয়ে গেছে টোটাল। সন্ধ্যার সময় জ্বালিয়ে তোমাদেরকে এখান থেকে আর নিচ থেকে কেমন লাগছে দেখাবো। এই যে
ধারে নয় বাবু, ধারে নয়।
দেখো কেমন সাহস, দেখো উঠে যাচ্ছে। চলে এসো দিয়ে চলে এসো বাবা, শুধু দুষ্টুমি। দুদিন তিন দিন সময় লাগলো, আস্তে আস্তে রয়ে বসে শেষ পর্যন্ত কাজটা শেষ করতে পারলাম।
বসতে হবে।
কাজটা শেষ হয়ে গেছে, এটাই খুশি, যেটা ইচ্ছে ছিল হয়ে গেছে।
হ্যাঁ হবে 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 হবে, দেখো কাজটা উদ্ধারই হয়ে গেল।
হ্যাঁ একটু সময় লাগলো, কষ্ট একটু হয়েছে, সাইডটায় ঝুলে ঝুলে লাগাতে হয়েছে তো, বিশেষ করে ওই কোনাটা, এই দিকটা, এইখানে একদম কোনটা তো পুরো রাস্তার উপর একদম, আর এই ওই কোনাটা।
দেখো বাবা, দেখো।
হ্যাঁ তো রাত্রে তোমাদের দেখাবো জ্বললে, ভালো লাগবে আশা করি।
চলো চলো সন্ধ্যাবেলা আসবো, দেখাবো।
হ্যাঁ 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 একদম একদম।
আজকে নিজে করেছে ম্যাগি।
বাবু তুমি ম্যাগি করেছো, কেমন করে করলে গো?
হ্যাঁ প্যাকেট কেটেছে, তারপরে মশলা প্যাকেট কেটেছে।
হ্যাঁ দেখি মুখটা দেখি। ওয়াও, মনটা খারাপ হয়ে গেছে কেন?
মনটা খারাপ বলতে ডিম শুদ্ধ একসাথে হতো, এক মানে ম্যাগি আর ডিম শুদ্ধ একসাথেই খাবে, এটা একটু করতে আমার লেট হয়েছে, আমি বসিয়ে দিয়ে এসেছি।
ও আচ্ছা, ও ডিম সেদ্ধ এক্ষুনি হয়ে যাবে সোনা, এক্ষুনি হয়ে যাবে। দেখো ডিম সেদ্ধ, ঠিক আছে, দিলে খাবে তুমি। একটু হাসু করো দেখি এদিকে। হ্যাঁ হাসবে না সে। হ্যাঁ ভালো বাচ্চা।
আরে ডিম শুদ্ধ আমি বসিয়ে দিয়ে এসেছি, হয়ে যাবে।
ডিম হয়ে যাবে সোনা, বেশিক্ষণ লাগে না ডিম হতে, জানো? ডিম হলে খাবে। হ্যাঁ খেয়ে নাও এখন ম্যাগি।
তখন না ম্যাগি সে তখন ম্যাগি আমি করলে হয়তো একা হতো, সে আমাকে এতটা ইয়ে করছে রান্নাঘরে, আমার আর একদম খেয়ালই নেই।
হ্যাঁ ম্যাগি তাড়াতাড়ি খেয়ে নাও, বন্ধুদেরকে আলো দেখাতে যাবে যে ছাদে, কেমন আলো লাগিয়েছো দেখাবে তো?
হ্যাঁ
তাহলে নিচে গিয়ে দেখাতে হবে, উপর থেকে দেখাতে হবে, বুঝতে পেরেছো?
আর তুমিও খেয়ে নাও সে ম্যাগিটা।
ভালো করে দেখিয়ে দেবে তুমি। হ্যাঁ
আর নিবে ম্যাগি?
একজন ডিম খাবে বসেছে দেখো, এসে রেডি হয়ে বসে গেল।
না,
মানে এমনি ডিম সেদ্ধ হলে খায় না, হ্যাঁ না বলে দেয়, দেখেছো?
এগুলো প্লেটে রাখবে, ঠিক আছে?
কুসুম বের করে দিতে হবে আবার। তারপরে এখন ডিম সেদ্ধ খাওয়ার জন্য বিকাল থেকে মুখটুকু একদম গোল গোল হয়ে গেছে।
বের করে দেবো নাকি? না,
খাইয়ে দাও,
খাবি দিব?
আচ্ছা কুসুম বের করে দাও, কুসুম বের করে দাও। হাত ধুতে গেছে, সেসব দিকে নজর ঠিক আছে।
খাইয়ে দাও তো সুন্দর করে।
আচ্ছা হোক, খেয়ে নাও তো, তুমি খুশি থাকলে ভালো লাগে না।
দেখি দেখি,
এই তো বের করে দিয়েছি,
এবার একটু হাসিটা দেখি কেমন হয়েছে। হ্যাঁ
আগে পর দেখি।
এই তো আমি বের করে দিয়েছি। একটু একটু থাকলে কোনো অসুবিধা নেই। একটু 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 একটু,
ব্যাস, হ্যাঁ হাফ হাফ খাও বাবা,
দাও
খেয়ে নাও। এবার খুশি তো? আচ্ছা হোক, ছোট বাচ্চা তো আবদারের শেষ নেই, ছোট্ট ছোট্ট জিনিসগুলোর জন্য এমন আবদার করে, আর ভালোও লাগে।
আর দেরি হলে হবে না।
না দেরি হলে হবে না, তক্ষুনি মানে ডিম সেদ্ধটা বসিয়েছে তার মা, বলছে তুলে নিয়ে এসো।
এখান দেন।
না না, ধরতে হবে না আমাকে।
অবশ্য ধরু ভালো তো।
আরে না, খাও খাও।
তাই
ওষুধ খাওয়াচ্ছে বাবু, জানো তো?
এত মাথা যন্ত্রণা করছে না সকাল থেকে।
রুম্পা ওষুধ খেতে গেলে একটু গলায় লাগে বলে
না ছাড়া যাবে না, খাও খাও খাও।
আর ওষুধটা দেখা কতগুলো।
ভয় পায়, ওই জন্য বাবু যখনই ওষুধ খায় এইরকম বুক ধরে রাখে, জানো তো।
দেখি দেখি, এটা ভেঙে দিয়ে দাও।
না ভাঙবে না, ভাঙবে না, ভাঙলে হবে না।
তুমি হেল্প করো, মামামকে হেল্প করো, ভাঙবে না বাবা, ভাঙলে আবার খেতে অসুবিধা হবে বাবা।
আর ভাঙবে না, সেটা ভাঙতে নেই ওষুধ। হ্যাঁ
নাও করো করো, হেল্প করো, দেখেছ?
খাও খাও, খাও না। এই যে একটু একটু,
না না,
তুমি শুধু ধরে রাখো,
হ্যাঁ
এইটুকু আর মানে সৌভাগ্য জানো তো আমাদের। হ্যাঁ দেখো সুন্দর হাত বুলিয়ে দিল, এইরকমই করে ওষুধ খাওয়ানোর সময়, আমাকেও এইরকম করে। <laughs> চোখে ড্রপ লাগলে ছেড়ে দেবে, ওষুধ খাওয়া বেছে এনে দেয়।
না, সকাল থেকে না এত মাথা ভার যন্ত্রণা, মানে খাবো খাবো বলে এই যে ভয়ে খেতে পাই না।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষুনি বললে তুমি বকলে আমাকে, বলে কি না আগে ওষুধ খাও।
না খেতে হবে। আর বাবু কিন্তু সব ওষুধের নাম চেনে জানো তো, বললে কিন্তু বের করে দেয় বক্স থেকে, সব চেনে।
কোনটা, হ্যাঁ কোনটা মাথা যন্ত্রণার ওষুধ,
তাহলে কি হবে?
হ্যাঁ ওকে নাম বলে দিলে নিয়ে চলে আসে সুন্দর করে,
কোনটা গা হাত ব্যথার ওষুধ,
একটু শুয়ে দিই।
ঠিক আছে? ব্যাস এবার আবদার হয়ে গেল, শুয়ে গেল। এই করেই আমাদের কাটে আর কি। রুম্পা কিছু বলছে না, শুধু হাসছে জানো তো,
কিছু বলার মতো নেই। কাজটা এতটাই সুন্দর হয়েছে, কিছু কি আর বলবো বলো তো।
তাই না? বাবু তুমি দেখাবে বলছিলে যে আলো সবাইকে, এই দেখো সবগুলো লাইট একসাথে জ্বলছে, এখান থেকে দেখাই।
লেখো।
যে কোনো একটা বন্ধ, ওটা বন্ধ করে দিতে হবে।
আচ্ছা বন্ধ করে আগে এমনি জ্বলা অবস্থায় দেখিয়ে দিই, তারপরে আমি দেখাচ্ছি লাইট অফ করে।
আমি যাচ্ছি না।
হ্যাঁ লাইটটা অফ করো তুমি। এই যে এইভাবে জ্বলছে, আর এইখানে ওইদিকে পুরো লাইট।
এভাবে জ্বলছে,
বাবু কেমন লেগেছে তোমার?
এদিকে পুরো লাইট, প্রচুর সুন্দর। দেখো আমাকে দেখাও।
হ্যাঁ লাইটটা অফ করো। এবার দেখো, দেখেছো কতটা সুন্দর? না কোনো ভয় নেই বাবা।
দেখো এই দিক থেকে দেখাই, এইভাবে
বলবে না।
কালারটাও কেমন লাগছে জানাবে। আর একটু দেখিয়ে দিই, দাঁড়াও রুম্পা এদিক থেকে,
দাঁড়া,
এই যে এইভাবে একসাথে এরকম লাগছে, ঠিক আছে? জ্বালাও এবার। বাবুর এক্ষুনির মধ্যে ভয় লেগে গেল নাকি?
চলে যাও,
তো রুম্পা খুশি দেখেই বুঝতে পারছো রুম্পা কতটা খুশি হয়েছে।
আরে নিচ থেকে ভালো লাগছে।
আর নিচ থেকেও তোমাদেরকে দেখাবো, একটা শর্ট নেব।
ও বাবা, এক্ষুনি এক্ষুনি।
আচ্ছা যাবো তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই জানিও, 3 দিনের খাটুনি শেষ পর্যন্ত রূপ পেয়েছে।
হ্যাঁ, কালার কিন্তু চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, যে কোনো সময় কালার চেঞ্জ করে বাল্ব চেঞ্জ করা যাবে, ওইভাবেই সিস্টেম রেখে গেছি। তো বর্তমান হলুদ সবুজ দেওয়া আছে। জানাবে কিন্তু কমেন্ট করে কেমন লাগছে।
আচ্ছা, একবার লাল সবুজ দিলে হতো, লাল আর
হ্যাঁ হবে,
তাই
লাল সবুজ দিলে হবে, সাদা আকাশি দিলেও হবে।
দারুণ লাগছে কিন্তু।
বেশ, আর একবার নিচ থেকে দেখাবো, নিচ থেকে সব থেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা কিছু করব।
হ্যাঁ, তো শেষ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
আর সুন্দরভাবে তার সব একদম টাই করে দিয়েছি, দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না।
মন থেকে, মানে নিজে থেকে আর মন থেকে যে কোনো কাজ করলে না সে কাজটা সত্যি খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি বলেছো আমি মন দিয়ে করেছি, গুছিয়ে করার চেষ্টা করেছি।
চলে যাও, চলে যাও।
আর আমি তো এমনিতে সব কাজ একটু সুন্দরভাবে করি, চেষ্টা করি সুন্দর করে করার।
বাবা আমার মামা, বাবা এদিকে দেখো,
কোথাও তার ঝুলে নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো এটা যেহেতু পার্মানেন্ট থাকবে সব সময়।
এ দেখো, আমাকে দেখো
হ্যাঁ, নিচে যখন ছিল তখন আমি ভাবতাম যে ছাদে যদি এভাবে করা যেত তাহলে কেমন হতো।
বাবা,
হ্যাঁ
মামা দেখো, মামা এই দেখো,
সত্যি ভালো লাগছে। হ্যাঁ, আস্তে চলো নিচ থেকে একবার দেখিয়ে দিই না, কেমন লাগছে।
হ্যাঁ, এসো। এই চারটে যে দেখছো এটা আগে থেকে লাগানো ছিল আমাদের।
আস্তে।
আসতে বাবা, বাবু এসেছে, আসতে বাবা, চিৎকার করো না শোনা বাচ্চাটা।
ও ভাই,
হ্যাঁ, নিচ থেকে ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আর এই যে দেখো,
ঘর দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে।
চলো।
এই যে উপরে এইভাবে দেখা যাচ্ছে, আর ওই সাইডের দিকটা এই যে একসাথে এইভাবে দেখা যাচ্ছে। বিজি রোড তো, এই দেখে শুনে করতে হচ্ছে, সারাক্ষণ সাইকেল মোটরসাইকেল চলছে। তো কেমন লাগছে জানাও।
ভালো লাগছে, মনটা খুব খুশি হয়ে গেল একবারে।
তাই না?
হ্যাঁ, আর তোমরা কিন্তু বলবে কেমন লাগছে।
হ্যাঁ, আর এগুলো তো লাগানো ছিল আগে থেকে, এই চারখানা। চলো বাবা। বাবুর কি লাড্ডু হচ্ছে নাকি গো?
হ্যাঁ
আলু মাখা হলেই আবদার, লাড্ডু লাড্ডু বানিয়ে দাও।
হ্যাঁ, লাড্ডু খাবে।
এরকম ভালো লাগে তো সোনা?
অর্ধেকটা করে দিলাম আর অর্ধেকটা ডাল দিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সোনা,
সব করে দিতে হবে।
ডাল খেতে হবে, গরম সুন্দর ডাল, লঙ্কা আছে ডালে।
যাচ্ছে করে দে। তাহলে আমাকে ডালটা এখানে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। কোথায় দেবো বলো?
দাঁড়া, এখানটা না পড়ে, এখানটা তো। হ্যাঁ,
হুম,
না ওখানে দিলে গোটা ভেসে যাবে, এইখান দিলাম ভাতে। আর নেবে লঙ্কা?
না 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 না।
না না দাও না দাও না।
আচ্ছা লঙ্কা দাও একটা,
লঙ্কা নেবে না, ঠিক আছে।
কি হবে, ঝাল লাগবে?
দাও দাও দাও।
দাঁড়াও দাঁড়াও, এ করবে না, মানে দলবে না, এমনি থাক।
এই যে এখানটাতে
বাবু শুধু কাণ্ডটা দেখবে শুধু।
ঠিক আছে, এই যে এতগুলো করে দিয়েছি, এগুলো খাও।
কত?
তো রাতে একদম সিম্পল মেনু হয়েছে।
1 2 3 4 5 6 6টা।
দুপুরে তো চিকেন খাওয়া হয়েছিল, দেখেছো তোমরা।
হ্যাঁ,
রাতে একদম আলু মাখা হয়েছে, লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে, আর ডাল, মসুর ডাল একদম গরম গরম, দারুণভাবে একটু পাতলা করে ডাল।
আলু ভাজা দিব? আলু ভাজা দিব?
কেমন হয়েছে আলু মাখা, ভালো লাগছে?
হ্যাঁ, ওকে লাড্ডু করে দিলেও খেয়ে নেবে, দিলে বুঝতে পারে না, নাহলে উনি বলবে এত
হ্যাঁ,
জল জল।
জল।
জল দাও। তো খাওয়া দাওয়া করবো এখন।
না।
আর সবাই ভালো থেকো। আজকের ব্লগ কেমন লাগলো জানিও।
হুম,
আর হ্যাঁ, আর ছাদের উপরে লাইটগুলো কেমন হয়েছে সেটাও জানিও।
গুড নাইট সবাইকে, ভালো থেকো, কালকে দেখা হবে।
উপর থেকে না নিচ থেকে বেশি ভালো লাগছে সেটাও জানিও, নাকি বাবু? হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো সবাইকে যে আলো কেমন হয়েছে জানিও।
আবার ভালো আলু কেমন হয়েছে জানিও।
হ্যাঁ, তো ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো, Good night.
এ ভাতটা মাখিয়ে দেবো, তাহলে আমি খেতে বসে যাবো। না খাবো না। হুম।